এছাড়াও birbhum এ অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে। এই জেলাতেই প্রায় সাতান্ন হাজারের বেশি এমএসএমই ইউনিট গড়ে তোলা হয়েছে। এখানেও তিন লক্ষ সাত হাজার সাতাশ হাজার মানুষ কাজ করে। তাছাড়াও আগামী দিন আমোদপুর যেটা সুগার মিল ছিল, ওখানেও বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, যাতে ওখানেও ছোট ইন্ডাস্ট্রি থেকে বড় ইন্ডাস্ট্রি সব হয়।
birbhum এর লালমাটির জেলায় কর্মসংস্থানে নজর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। birbhum জেলা সফরে এসে তা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট করেছেন, দেউচা পাচামিতে কয়লা শিল্পে প্রচুর কর্মসংস্থান হবে। সেই সঙ্গে সাঁইথিয়া ব্লকের আমোদপুরে পড়ে থাকা সুগার মিলের জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হবে। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক কর্তারা ওই এলাকা পরিদর্শন করেছেন। জানা গিয়েছে, খুব শীঘ্রই ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার কাজ শুরু হতে চলেছে। জেলার সাধারণ মানুষ ও শিক্ষিত যুবকরা নতুন কর্মসংস্থানের আশায় মুখিয়ে রয়েছেন। রাজ্যের ক্ষুদ্র কুটির ও মাঝারি শিল্প দফতরের মন্ত্রী চন্দনা সিনহা বলেন, ইতিমধ্যেই এস্টিমেট করে অর্থ দফতরে পাঠানো হয়েছে। পুজোর আগেই টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন করা হবে বলে মনে করা হচ্ছে। এরপর দ্রুত নির্মাণ কাজ শুরু করা হবে। প্রসঙ্গত, বাম আমলে আমোদপুরের জেলার একমাত্র সুগার মিলে তালা ঝুলেছে বেশ কয়েক বছর হলো। দীর্ঘ কয়েক বছর ধরে ওই সুগার মিল জমি অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে।
যদি এখানে একটা দিদি ঘোষণা করে গেছে আমাদের বোলপুরে, আমাদের এসে যখন এলো এই দুদিন আগে দিদি আসার পর আমাদের একটা বড় ঘোষণা করে গেছে, এটা এটা একটা পার্ক হবে। এই পার্কটা হলে পরে আমোদপুরবাসীর জন্য একটা খুব মানে আনন্দময় বিষয় এবং আমোদপুরের এটা একটা গর্ব হিসাবে আমরা ভাবতে পারি, কারণ এত বড় জিনিস একটা আমোদপুরে যদি হয়, প্রচুর আমরা আশাবাদী, প্রচুর বেকার ছেলে কর্মসংস্থান হবে এবং রুজি রোজগারের জায়গাটা বাড়বে।
আগে যারা কাজ করতো এখানে তারা এখন কি করে?
যারা কাজ করে দাদা তারা কিছু কিছু জনা মানে এখানে কিছু সিকিউরিটি গার্ডের জন্য কাজ পেয়েছিল লাস্টে, তারপরের দিকটা পুরোটাই এখন মানে বন্ধ হয়ে গেছে। এখন এখানে কিছু মানে কন্ট্রাক্টরের আন্ডারে কিছু দু তিনটে সিকিউরিটি এখন থাকে, তাছাড়া আগেকার কোনো স্টাফ এখানে আর কাজ করে না।
সেই জমি এবার নতুন করে কাজে লাগিয়ে জেলায় কর্মসংস্থান তৈরির ক্ষেত্রে উদ্যোগী হয়েছেন রাজ্য সরকার। এক্ষেত্রে এসআরডি এর চেয়ারম্যান anubrata mondal এরও যথেষ্ট ভূমিকা রয়েছে। তিনিই প্রথম এই বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীর নজরে এনেছিলেন। birbhum সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা স্পষ্ট ঘোষণা করেন। এরপর রাজ্য সরকারে আর দেরি করেনি। ইতিমধ্যেই বন্ধ হয়ে পড়ে থাকা সুগার মিল চত্বরে ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার জন্য প্রশাসনিক তোড়জোড় শুরু হয়ে গিয়েছে সর্বত্র। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর প্রাথমিক স্তরের সেই কাজগুলো।
আমাদের মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছে, আমাদের গোটা আমোদপুর বাসিন্দা মানে অনেক মানে খুশি, অনেক আনন্দতে আছি যে এটা যদি মানে সাকসেস হয় বা যেটা ঘোষণা করেছে এটা যদি আমাদের এখানে তৈরি হয়, গোটা আমোদপুরের একটা নাম একটা যে জায়গাতে ছিল সেই জায়গা থেকে যে একটা বড় নামে দাঁড়াবে।
আর গোটা আমোদপুরবাসী অনেক মানে আনন্দতে থাকবে।
কতটা কর্মসংস্থান হয় বলে মনে করছেন?
অনেক মানুষ করে খেতে পারবে, যেহেতু আমাদের আমোদপুরে অনেক গরিব মানুষ যারা মানে রোডের ধারে করে খায়, তাদের একটু অনেক মানে তাদের অনেকটাই ভালো হবে, যেহেতু তারা একটা কর্ম জায়গাটা করে নিতে পারবে।
কী নাম?
আমার নাম সুমন শেখ।
আরও কিছুটা গতি এলো বলে মনে করা হচ্ছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, প্রায় চুয়ান্ন একর জমির উপর রয়েছে এই সুগার মিলটি। সুবিশাল এই জমির উপর এগারো একর জায়গার ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলার জন্য চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের কর্তারা জমি পরিদর্শন করেছেন। সেই সঙ্গে জমির হস্তান্তর প্রক্রিয়াও শেষ হয়ে গিয়েছে। এখন শুধু কাজ শুরুর অপেক্ষা। birbhum থেকে Souvik Roy report, local eighteen Bangla.